প্রিয় দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না। শুরুতেই অনুরোধ করি, আমাদের আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
দেখেন, এটা তো এর আগে থেকে, অনেক আগে থেকে আলোচনা সমালোচনা ছিল যে এক আইপিএল এ একজন ব্যক্তিকে খেলতে নেয় নাই, এইটার জন্য নিরাপত্তা ঝুঁকি। আইপিএল হচ্ছে যে মানে কি, আমাদের দেশে যেরকম ওই যে এলাকা টু এলাকা খেলা হয়, এরকম একটা খেলা। এই খেলাতে একজনের নেয় নাই যার নিজের ব্যক্তিগত লাভ হইতো, তার জন্য পুরো জাতি ধ্বংস করে দিচ্ছে আসিফ নজরুল সহ তিন আসিফ মিল্লা। এখন ওনারা খেলবেন না আইসিসিতে। এখন আইসিসিতে না খেলে কি করবেন? ওনারা নাকি এখন সিদ্ধান্ত নিয়েছেন যে আইসিবি বানাবেন, মানে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের আদলে আইসিবি ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড বানাবেন। পাকিস্তান এবং বাংলাদেশ হবেন এটার প্রধান। এরপরে যেই সব দেশগুলো খেলতে চায় তাদেরকে নিয়ে ওনারা একটা ওয়ার্ল্ড কাপ করবেন। আগামী বছরের ভিতরে এই ওয়ার্ল্ড কাপ চালু হবে, যেটা আইসিসি কে ঠেক দেওয়ার জন্য। এখন কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে ওনারা এই বুদ্ধিটা সম্ভবত পাইছেন, এটার একটাই, সেটা হচ্ছে যে ওই ইউএনও আছে না, ইউনাইটেড নেশন, এইটার আদলে ডোনাল্ড ট্রাম্প আরেকটা করছে, ইউনাইটেড নেশন কি একটা নাম দিয়া জানি, এবং প্রত্যেকটা দেশকে এই আপনার ডাকাইছে, সব দেশকে না, আবার রাশিয়াকে ডাকাইছে, ইন্ডিয়াকে ডাকাইছে, এছাড়া ছোটখাটো অনেক দেশকে ডাকাইছে, আবার চায়নাকে ডাকায় না। এখানে মধ্যে আরো কিছু কিছু দেশকে ডাকায় নাই। তো ওনার কথা হচ্ছে যে আমি এরকম ইউনাইটেড নেশনের মতো আরেকটা খুললাম পাল্টা, এটা গত 3 দিন আগে ডিক্লার হয়েছে, $1 বিলিয়ন করে সবাই দিয়া এখানে জয়েন করবে। এর মধ্যে অলরেডি হাঙ্গেরি মাঙ্গেরি সহ আরো বেশ কিছু দেশ জয়েন করে ফেলছে। মানে ডোনাল্ড ট্রাম্পের মাথায় আসছে আমি এটা কিসের ইউএনও ফিউএনও, ইউএনওতে কাজ হয় না, আমরাই শান্তি রক্ষার জন্য সবকিছু করব। তো ওই রকম ওনারা অনেকে আইসিবি খুলবেন এখন। মানে ক্রিকেটের তো যা ছিল ছিল, ওইটারও এখন একেবারে পুরা বরবাদ করে ছেড়ে দিল ওনারা। এবার বিশ্বকাপে যাবে না। তো আবার আরেকজন বিশ্বকাপের আরেক নেতা, যে কি জানি নাম ক্রিকেট বোর্ডের, ও বললো যে আইসিসির লস হয়ে গেল। কিরকম লস হইলো? বলে যে 20 কোটি দর্শক হারাইলো। কেমনে 20 কোটি দর্শক হারাইলো ভাই, আপনি আমার এই যুক্তি দেন। 20 কোটি দর্শক কি যায় ওখানে যায়? 20 কোটি দর্শক কোত্থেকে? মানে বাংলাদেশে কি 20 কোটি লোক আছে নাকি পাইকাদেরটা সহ 20 কোটি? পাইকারা তো খেলবে, পাইকারা তো কয় না আমরা খেলুম না। তো ধরেন 18 কোটি দর্শক, 18 কোটি দর্শক, তুমি কি মনে করো যে 18 কোটি দর্শক সবাই তোমার কথা মতো সবাই টিভি অফ করে দিয়ে বসে থাকবে, ক্রিকেট খেলা দেখবো না? ক্রিকেট খেলা সবাই দেখবো। এই যে আসিফ নজরুল ষাঁড় ষাঁড় আসিফ নজরুল, বিশ্বকাপে অংশ নেবে না বাংলাদেশ, সিদ্ধান্ত চূড়ান্ত। ওই তো এই সিদ্ধান্ত নিয়ে লাভ কি হইলো? লাভটা কার হইলো? ওই যে বললাম ওনারা এখন সিদ্ধান্ত নিছে নাকি আইসিবি হবে, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড। আর যেটা আগে ছিল আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সেটার আদলে ওনারা করবেন আইসিবি। মানে ক্রিকেটকে ফুললি ধ্বংস করার পুরো পাইতারা। তার কারণ হচ্ছে কি জানেন, ওই ওনাদের মধ্যে একজন লোক বলতো, মনে আছে নাকি, ওই যে কি ব্যারিস্টার জানি, যিনি আবার বিভিন্ন সময়ে যে হোটেল থেকে কট হয়েছিলেন মহিলা টহিলা সহ, উনি বলছিলেন যে এ 22 জন লোক, 22 জন লোক সারাদিন খেলবে, এটা কোনো খেলা হইলো? এটা তো কোনো খেলা হইলো না, এটা কোনো খেলা নাকি যে হেরা দৌড়াদৌড়ি করে ব্যাট একটা লইয়া আর বল একটা লইয়া। তো বাংলাদেশকে ঠিক ওই পর্যায়ে নামায় আসছে, কারণ এই ক্রিকেট আর হবে না, এই ক্রিকেট শেষ। পাকিস্তান শেষ হয়েছে আগে, এবার বাংলাদেশকে শেষ করছে। পাকিস্তান কিন্তু ওখানে শেয়ানা আছে, এরা কিন্তু ওয়ার্ল্ড কাপ ছাড়ে নাই, এরা ওয়ার্ল্ড কাপ খেলে গেছে, কিন্তু ওনারা এখন ওয়ার্ল্ড কাপও ছেড়ে দিচ্ছে। কেন তোমরা অনেক গেলে তোমাদের এই 22 জনের কি রক্ষা করার জন্য S-4 মিসাইলের দরকার হবে নাকি? যে নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ দল নিরাপত্তার স্বার্থ, বাংলাদেশ দল তো অস্ট্রেলিয়া গেছিল, ওইখানেও মসজিদে গোলাগুলি হয়েছে না, যে মসজিদে নামাজ পড়ছে সেখান থেকে বাইরে যায়, তখন নিরাপত্তার স্বার্থ হয় নাই। পাকিস্তানে যায় মাইর খেয়েছে বাংলাদেশ দল, তখন নিরাপত্তা হয় নাই, এখান থেকে কেউ কারো মারে নাই, আর মারতো না, তারপরেও নিরাপত্তার স্বার্থ। তো এগুলো হচ্ছে পাগলের পাগলামি, কারো কিছু বলার নাই আসলে।
আমি এসে আইসিবি সম্বন্ধে এখন আর একটু কোনো ইয়া পাই নাই, এই ধরনের কথা আমি পাই নাই, হয়তো বা রাশেদ ভাই পাইতে পারে, কারণ এখন
না, আমি এরকম একটা পাইছি, বাট আমি রাশেদ হায়দার যেভাবে বললেন, আমি এটা খুব, আমি আমাদের এক মিডিয়াতে আমি দেখেছি আইসিবি শব্দটা, কিন্তু আমি আসলে অত বিষয়টা অত ইয়ে করি নাই, মানে চর্চা করি নাই যে আসলে বিষয়টা কি, কৌতূহল আমার ছিল না মহা সম্ভবত, হয়তো রাশেদ হায়দার ভাই বিষয়টা তুলে আনছেন এই জন্য হয়তো রাশেদ হায়দার ভাইয়ের কাছ থেকে আবারও শুনবো।
একটা কথা শুনেন আপনি, আমার চোখে এরা গেছে, আমি এগুলি পাই নাই।
আপনি বলুন।
এখন আপনি কার আইসিবি বানাইলেন, ধরেন আইসিবি বানাইতে চাইলেন আপনি, আপনি 5-7 বছর আগে মনে হয় অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড, এটার মধ্যে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডও যুক্ত ছিল, দেখেন আপনি জিনিসটা। এবং অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড এরা ক্রিকেটের কুলিন, ওরা ভারতের সাথে জড়ায় পড়লো কি, তখন তো আর এগুলি বুঝতাম না, পরে বুঝলাম যে কি ঘটনা। মানে ওই যে টিকিট থেকে যে রেভিনিউ হয়, এই রেভিনিউ থেকে যে টাকাটা হয় এটা বিভিন্ন দেশে বন্টন করে, যেটা ভারত পায় 38 পয়েন্ট কত, ওই দিন আপনার বললেন যে 100 টাকা যদি ইয়া হয়, ইনকাম হয়, তার মানে 38 টাকা 39 টাকা পাওয়া যায় ভারত একাই, আর বাকি সব দেশ পায় হলো 61 টাকা পায়। তার মধ্যে আপনার ওই দিন আপনি দেখাইলেনি আপনি যে ভাগ করিয়া যে কোথায় কোথায় কত টাকা পায়, এটা নিয়ে চরম দ্বন্দ্ব হইল।
দ্বন্দ্ব হওয়ার পর শেষ পর্যন্ত ভারতের সাথে নতি স্বীকার করছে তারা। এখনো ভারত একাই পায় 39%, আর সারা বিশ্ব মিলে পায় হলো আপনার বাকি টাকা। তা ওরা যারা কুলীন ক্রিকেট, যাদের ক্রিকেটে যাদের জন্ম,
রফিক ভাই আপনাকে রফিক ভাই আমার ওটা না, আমার একজন দর্শক একটা কমেন্ট করেছেন, আইসিবি পাকিস্তান, তুরস্ক, চীন, বাংলাদেশ এরা সবাই মিলে আইসিবি খেলবে, এরকম একটা কমেন্ট করেছেন একজন।
আচ্ছা এটার মধ্যে মনে রাখেন আমি আসতেছি, এটার মধ্যে আসি, এটার মধ্যে আসবো, অসুবিধা নেই। এখন তারাই পারে নাই যারা ক্রিকেটকে নেতৃত্ব দেয়। আপনার ইংল্যান্ড দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, দুইবার হলো রানার আপ হয়েছে, অস্ট্রেলিয়া চারবার না পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, রানার আপ হয়েছে মানে দুইবার, নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে, ভারত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, দুইবার রানার আপ হয়েছে, শ্রীলঙ্কা আপনার একবার চ্যাম্পিয়ন হয়েছে, দুইবার রানার আপ হয়েছে। দেখেন আপনি তাদের ক্রিকেট ভ্যালুটা, তাদের যে মানে সমর্থক, আমরা যখন ক্রিকেট খেলা দেখছি তখন জয়সূরিয়া কখন নামবো, ডিসিলভা কখন নামবে, ওই খেলার জন্য বসে রয়েছে রাত্রে, তাই না? স্টিভ ওহা, মার্ক ওহা কখন ব্যাটিং করবে, এই স্টিভ ওহা যেহেতু মার্ক ফার্স্টেই আপনার মার্ক ওহা যে ব্যাটিং করতো, উদ্বোধনী ব্যাটসম্যান গিলক্রিস্ট, তাদেরকে খেলা দেখার জন্য আমরা বসে রয়েছি। তখনকার আমলে সাইদ আনোয়ার আমি খুবই ভক্ত ছিলাম, সাইদ আনোয়ার খেলা দেখার জন্য বসে থাকতাম যে প্রথমে গিয়ে আগের থেকে, কারণ সাইদ আনোয়ার ওয়ার্ল্ডের তখন একটা সেরা ওপেনার ছিল, সাইদ আনোয়ারের খুব ভক্ত ছিলাম আমি। ওয়াসিম আকরামের বোলিং দেখার জন্য বসে থাকতাম, শোয়েব আখতারের। ওই অবস্থায় আপনি অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড, নিউজিল্যান্ড আপনার তারাই পারে নাই আপনার ভারতকে আপনার ইয়ে করতে, কারণ ভাই ওদের কাছ থেকে সব টাকা ওদের কাছ থেকে আসে, ম্যাক্সিমাম টাকা 60% আপনার রেভিনিউ ইন্ডিয়া থেকে আসে, 60 বা আরো বেশি আসতে পারে। সেখান থেকে আপনি ইন্ডিয়া যদি 39% নেয় তাহলে তো হিসাব কম নিচ্ছে। তারাই হলো ক্রিকেটের মূল ইনকাম। এখন আপনি এই কথাটা উনি যে কমেন্ট করলো ভদ্রলোক, আমার একটা মাথায় মাথায় ঢুকছিল যে এই কথাটা আমি বলবো যে হ্যাঁ পারবে, বাংলাদেশ পারবে। কাকে নিয়ে পারবে? পাকিস্তান নিয়ে পারবে। আর পাকিস্তান যাবে কিনা সেটা সন্দেহ আছে, কারণ পাকিস্তান তো বাংলাদেশের পক্ষে, বাংলাদেশকে বাংলাদেশের ক্রিকেটের জন্য পক্ষে থাকার জন্য তো বলে নাই। পাকিস্তানের দুইটা কাজ, এক হলো আপনার ভারতকে বাংলাদেশকে আপনার ধ্বংস করবে, টেকনিক্যালি পচাবে, আপনার ওই যে নিয়ার মতন, ওই
জি রফিক ভাই, রফিক ভাই কমেন্ট করেছেন আরেকজন, সেটা হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের তৈরি ক্রিকেট সংগঠনের নাম ICB, means International Council for Beggars.
ইউক্রেনের মতন।
উনি একটু ঠাট্টা করে বলেছেন সম্ভবত, না?
এখন এই যেটা কথা বলতে কোথায় বলছিলাম আপনার কথাটা,
মাসুদ ভাই, আপনার ছবিটা দেখাইতে পারেন।
এই তো আপনি হারাই ফেললেন।
না না, আমার এই কথাটা শুনেন, আমি কথাটা শেষ করতে পারি নাই। ভাই যে বলতেছে মনে হচ্ছে এখন বাংলাদেশকে মনে করেন ওই ইউক্রেনের কথা বললাম, ইউক্রেনে যেরকম মনে করেন যে বিভিন্ন পশ্চিমা মানে দেশ ওরা পামপুটিতে আগায় দিছে যে তোরা যুদ্ধ কর, আমরা আছি তোদের সাথে। তা ওইখানে কি হলো, ইউক্রেনের দোষ আজকে বুঝতেছেন। পাকিস্তানও চাচ্ছে বাংলাদেশকে বিভিন্ন ভাবে আপনার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, ফকির বানানো। মানে ওরা তো নিজেরা ফকির, যে না 4 কোটি 5 কোটি মানুষ ভিক্ষা করে, 20 কোটি লোকের মধ্যে 4 কোটি নেই 5 কোটি বিক্রি করে। কিছুদিন আগে 34,000 সৌদি আরব মধ্যপ্রাচ্য থেকে বের করছে, 34,000 ভিক্ষা করে তাদেরকে লিস্টেড বের করে দিয়েছে, 34,000 আছে। এখন বাংলাদেশকে ওই দিকে নিয়ে যাচ্ছে। এখন দেখেন তারা 2 দিন আগে বলছে যে পাকিস্তানও খেলতে আসবে না, বুট টিকেছি। দেখেন দেখেন আপনি, আপনার টিকেটের আপনার সাইজ সদস্য হলো আপনার 16টা দেশ, 16টা দেশের মধ্যে বাংলাদেশ ছাড়া আর হলো পাকিস্তান আমাদের পক্ষে ভোট দিছে। ইভেন আপনার জিম্বাবুয়ে, যে জিম্বাবুয়েকে বাংলাদেশ কিন্তু বিভিন্নভাবে হেল্প করে। কিভাবে হেল্প করে? জিম্বাবুয়েতে কোনো দেশ খেলতে যায় না, বাংলাদেশে বেশি যায়, আর বাংলাদেশে আসেও বেশি। আপনি খেয়াল করে দেখেন, যখন প্রথম আমাদের ওয়ান ডে স্ট্যাটাস পাইলো বা আপনার ইয়া পাইলো, স্ট্রেস মর্যাদা পাইলো, কোন দেশে বাংলাদেশে খেলতে আসছে না, কিন্তু ভারত আসছে, হুময়ে ম্যাচ খেলছে, ভারত বাংলাদেশে আসছে। প্রথম বাংলাদেশে আইসা ভারতে তখন টেন্ডুলকার ছিল আপনার ওই সময় বিশ্বের ক্রেজ টেন্ডুলকার এবং সৌরভ গাঙ্গুলি, ওই সময় তারা খেলতো, হাজার হাজার মানে স্টেডিয়াম হাট মানে ধরে নেয়, এবং ওই সময় ওইটা খুব জনপ্রিয় ছিল এই এরা সারা বিশ্বে। তখন ওরা এসে খেললো, এবং বাংলাদেশ গিয়ে ভারতে খেললো, মানে গুরু হারা হাইরে আসলো। এরপর আবার ভারত বাংলাদেশে খেলছে এসা, এভাবে খেলতে খেলতেই অন্যান্য দেশগুলি শ্রীলঙ্কারে বললো যে তোমরাও খেলো ভারতে, বাংলাদেশের সাথে, ওদেরকে উঠায় নিয়ে আসো। আপনি এই যে আপনাদের ডালমিয়ার কথা সবসময় স্মরণ করি, এরপর শ্রীনিবাস, লাস্টে শ্রীনিবাস ছিলেন, উনিও আমাদের এই ক্রিকেটের ব্যাপারে বিরাট হেল্প করছে। এই যে জিনিসগুলি এখন আমাদের দেশীয় কিছু চক্র আছে, সেই পাকিস্তানের ইয়াতে পড়ছে, প্রলোভনে পড়ছে যে কিভাবে দেশ তো ধ্বংস হওয়ার দ্বারপ্রান্তে চলে গেছে। এখন যেখানে কিছু কিছু ধ্বংস তো হইতে গেলে প্রত্যেকটা সেক্টর থেকে ধ্বংস আসতে হবে। আপনার এই যে ক্রিকেট একটা বড় একটা ধ্বংস, এদের রেভিনিউ তো আসতেছে, আপনার প্রচুর টাকা আসতেছে বাংলাদেশের, তারপর অন্য দিক থেকে আসতেছে। আপনাদের ক্রিকেটাররা ওই ভারতীয় কিছু আপনার ইয়া আছে, আপনার কি বলে বিভিন্ন বাণিজ্যিক সংস্থা আছে, কিছু কিছু আমাদের ক্রিকেটাররা ইয়া দেয়, আপনার স্পন্সর দেয়, তার নিজের ব্যক্তিগত ব্যাটের মধ্যে দেয়, ইয়ার মধ্যে দেয়, আপনার ওই যে জার্সির মধ্যে দেয়, এ থেকে টাকা পায়, ব্যক্তিগত টাকা পায়। তো এইগুলি সবকিছু গুলা কি জানেন পাকিস্তান, তাহলে পাকিস্তান কেন ভোট দিল কে? তারা তো বললে না কেন যে আমরাও যাবো না, এই কথা বলে না কেন? যদি আসলে বাংলাদেশের পক্ষেই থাকে গেল, বলে না কেন যে আমরাও যাবো না? তাহলে তো বলতাম যে এটা পাকিস্তান বাংলাদেশের সাথে আসে।
না, পাকিস্তান তো প্রথমত এই ধরনের কথা বলছে, আমরা যেটা শুনছি পাকিস্তান এর আগে বলছে যে বাংলাদেশ খেলতে না গেলে তারাও যাবে না। এখন তারা কিন্তু টোটালি 360 ডিগ্রি পল্টে নিয়ে গেছে যে না না আমরা আমরা খেলতে যাব।
এটা ভাই আমরা তো এই কথাটা বুঝাইতে চেষ্টা করতেছি, আমরা তো এই কথাটা বলতেছি যে বাংলাদেশের কোনো দিনের উপকারে পাকিস্তান লাগবে না, উপকার করবেও না, উপকার করার মতো ক্ষমতাও নাই, কোনো কিছুই নাই। ক্রিকেটের ব্যাপারে পাকিস্তানে ক্রিকেটের আমাদেরকে উন্নতি করতে পারবে না। পাকিস্তান আমাদেরকে যেভাবে আমাদের ক্ষতি হইতে পারে ওই কাজটাই করে যাবে।